আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমার হাতে আপনারা সৌদি রিয়ালে একশো রিয়াল দেখতে পাচ্ছেন। খেয়াল করে দেখুন, এটা হচ্ছে সৌদি রিয়ালে একশো রিয়াল। তো এই একশো রিয়াল আমার হাতে আজকে নিয়ে ভিডিও করার একটা কারণ হচ্ছে, এই একশো রিয়ালের জন্য আপনার কফিল আপনাকে কত ধরনের প্যারা দিতে পারে, এটা আজকের ভিডিওতে আপনাদেরকে একটা তথ্য দেব। একদম পিওর সত্য ঘটনা অবলম্বনে আজকে আপনাদেরকে এই একশো রিয়াল নিয়ে আপনার কফিল আপনাকে কত ধরনের প্যারা দিতে পারে এ সম্পর্কে তথ্য দিচ্ছি। তো এই কফিল সম্পর্কে আর এই একশো রিয়াল সম্পর্কে যে সত্য ঘটনাটি রয়েছে সেটা বলার আগে আপনাদেরকে কফিল সম্পর্কে একটু ধারণা দিই। আপনারা যারা নতুন বা পুরাতন সৌদি আরব প্রবাসী আছেন বা নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, তারা কিন্তু জানেন না যে সৌদি আরবের যতগুলো ভিসা তোলা হয় কোনো না কোনো কফিলের আন্ডারে বা কোনো না কোনো কোম্পানির আন্ডারে কিন্তু তোলা হয়। যেগুলো কোম্পানির আন্ডারে তোলা হয় ওই কোম্পানিটার মালিকও হচ্ছে কোনো না কোনো কফিল। আবার যেগুলো কফিলের আন্ডারে তোলা হয় সেগুলো কোনো না কোনো মুয়াসাসার আন্ডারে ভিসাগুলো হয়ে থাকে, কিন্তু ঘুরে ফিরে কোনো না কোনো কফিলের নামেই কিন্তু আমরা সৌদি আরবে আসি এবং কোনো না কোনো কফিলের আন্ডারে কিন্তু আমরা কাজ করি। তবে কিছু কিছু ভিসা রয়েছে কথিত ফ্রি ভিসা, যেগুলো আমরা কফিলের সাথে মুখে মুখে এত্তেফাক করে বাহিরে কাজ করি। আর এই ধরনের ফ্রি ভিসাতে যারা আছে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কফিলের প্যারার সম্মুখীন হয়ে থাকে। কফিলরা কি করে, কত ধরনের প্যারা দিয়ে থাকে, সেটা যদি আমাদের মতো সৌদি আরব ফ্রি ভিসা জাতীয় প্রবাসীরা যদি না থাকতো তাহলে এটা কখনোই আমরা বুঝতে পারতাম না। আমি কিন্তু সবসময়ই বিভিন্ন ভিডিওতে একটি কথা বলে থাকি যে কফিল হচ্ছে আমাদের সুপারম্যান। কফিল যদি চায় আপনার ইকামা করে দিতে পারবে, কফিল যদি চায় আপনার ইকামা আপনি করতে পারবেন না। কফিল যদি চায় আপনাকে হুরুব দিতে পারবে, টার্মিনেট করতে পারবে, আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে। কফিল যদি চায় আপনার ইকামাতে সাসপেন্ডেড দিতে পারবে। কফিল যদি চায় আপনাকে রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামা বানাতে পারবে। অর্থাৎ ঘুরে ফিরে কফিলের পাওয়ার হচ্ছে সবচাইতে বেশি। আপনি যেটাই করেন না কেন কফিল ব্যতীত আপনি কোনো কিছুই করতে পারবেন না। কফিলের কথা মতো আমাদেরকে চলতেই হবে। কফিল যখন যেটা চাইবে সেটা যদি আমরা না দিই তাহলে কফিল যে কোনো মুহূর্তেই কিন্তু আমাদের যে কোনো একটা ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই যারা কথিত ফ্রি ভিসা কোনো দালাল ধরে এসেছেন, চেষ্টা করবেন কফিলের সাথে যোগাযোগ করবেন না। সেই দালালের মাধ্যমেই যদি দুই টাকা বেশিও খরচ করতে হয় তারপর সেই দালালের মাধ্যমে কথা বলেই কাজ করার চেষ্টা করবেন। আর যখনই আপনি কফিলের সাথে কথা বলবেন, কফিলের উপরে আপনার সকল দায়িত্ব যাবে, তখন কিন্তু কফিল যেটা বলবে সেটাই।
অনেকে রয়েছে বিভিন্ন মক্তবের ভিসাতে আসে। যদি আপনি কোনো মক্তবের ভিসাতে আসেন তাহলে মক্তবের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে কফিল আপনাকে কোনো ধরনের প্যারা দেবে না। যখনই আপনি মক্তব থেকে কফিলের নাম্বার নেবেন, যখনই আপনি দালালের কাছ থেকে কফিলের নাম্বার নেবেন, তখন কিন্তু কফিলের সাথে আপনার একবার কথা হয়ে গেলে কফিল আপনার নাম্বার সেভ করে রাখবে। তখন বিভিন্ন সময় কফিল কিন্তু আপনাকে প্যারা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন জাগতে পারে, সব কফিলই কিন্তু একরকম না? সব কফিল একরকম নয়। বিভিন্ন ধরনের কফিল রয়েছে, ভালো মানুষও রয়েছে, খারাপ মানুষও রয়েছে। কিন্তু এই সকলের ভিতরে এই যে টাকা না, এই টাকাটা বর্তমানে কিন্তু কফিল চেনে, আর এই টাকাকেই কিন্তু সবচাইতে বেশি কফিলরা ভালোবাসে। তাই এই টাকা যখন চাইবে আর আপনি যখন না দিবেন, তখনই কিন্তু আপনার সাথে কফিলের এক ধরনের দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, আর তখনই কিন্তু আপনি প্যারায় পড়ে যাবেন। আসলে এখন এই একশো রিয়ালের একটু কাহিনী বলি। একজন প্রবাসী ভাই সেদিন আমাকে ফোন দিয়ে বললো, আসলে আমি কল রেকর্ডটা করতে পারিনি। সে বললো যে ভাই একশো টাকার জন্য কফিল আমাকে পাঁচবার খুরুজ নেহাই দিয়েছে। কফিলের কারেন্ট বিল এসেছে একশো টাকা। আসলে ঘটনাটা শোনার পর আমি হাসবো না কানবো না কি বলবো, আসলে আমি ভাষা খুঁজে পাইনি। কফিলের কারেন্ট বিল এসেছে মাত্র একশো রিয়াল। এখন সে পাগল না ছাগল আমি জানি না, এই একশো রিয়ালের জন্য কর্মীকে ফোন দিয়েছে যে তুই তাড়াতাড়ি আমার কারেন্ট বিলে একশো রিয়াল আমাকে পাঠিয়ে দে, না হলে আমি তোকে খুরুজ নেহাই দিয়ে দেবো। তো তার কাছ থেকে একদিন সময় নিয়েছে, একদিনের ভিতরে টাকাটা একশো টাকা দিতে পারেনি বলে তাকে খুরুজ নেহাই দিয়েছে। তখন আবার তাকে একশো রিয়াল দিয়েছে, একশো রিয়াল দেওয়ার পর আবার খুরুজ নেহাই তুলে নিয়েছে। আবার কয়দিন পর আবার তাকে বলছে যে আমার একশো রিয়াল লাগবে, একশো রিয়াল দিয়ে না হলে তোকে খুরুজ নেহাই দিব। তখন তাকে আবার খুরুজ নেহাই দিয়েছে, আবার একশো রিয়াল দেওয়ার পর তার কাছ তার কাছ তার খুরুজ নেহাইকে আবার তুলে নিয়েছে। তো এইভাবে নাকি পাঁচ পাঁচবার তার কাছ থেকে পাঁচশো রিয়াল নিয়েছে, পাঁচবার খুরুজ নেহাই দিয়েছে, পাঁচবার খুরুজ নেহাই তুলেছে। তবে চিন্তা করে দেখেন, কফিলদেরকে যদি এই টাকাটা একবার চেনান, আপনি যদি নরম হয়ে যান আর তাকে যদি আপনি টাকা দিতেই থাকেন, সে কিন্তু এটার সদ্ব্যবহার করবে। কারণ কফিলরা এই টাকাগুলো কিন্তু বর্তমানে চেনে যে এটা একশো টাকা, এই টাকায় আমি কি কি পাবো, কি কি খাবো, কি কি করতে পারবো, এই জিনিসটা কিন্তু বর্তমানে কফিলরা চেনে। পূর্বে আমরা দেখেছি বেশিরভাগ কফিলরাই কিন্তু সহজ সরল ছিল, এই টাকাটাকে কিন্তু চিনতো না। মাত্র এই একশো রিয়াল দুইশো রিয়াল সাধারণ একজন ক্লিনারকে কিন্তু হাদিয়া দিয়ে দিত কফিলরা। কিন্তু বর্তমানে কিন্তু এক টাকাও কিন্তু কফিলরা কোনো কর্মীকে হাদিয়া দেয় না। বর্তমানে কিন্তু এই টাকা তারা বেশি পরিমাণে চেনার কারণে কিন্তু বর্তমানে এই কথিত ফ্রি ভিসা বা বিভিন্ন পেশার প্রবাসীরা কিন্তু কফিলের নির্যাতনের শিকার হচ্ছে। এই কথাগুলো বলার একমাত্র কারণই হচ্ছে, যারা কথিত ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন বা যারা যে কোনো ভিসাতে আসতে চাচ্ছেন, আপনার কফিল যদি ভাই খারাপ হয় তাহলে তো ভাই জীবন শেষ। যদি আপনি কফিলের কাজের ভিসাতেও আসেন, কফিল খারাপ হলে আপনাকে ঠিকঠাক মতো বেতন দিবে না। আবার আপনি কথিত ফ্রি ভিসাতে এসে যদি কফিলের প্যারার সম্মুখীন হয় তাহলে তো ভাই জীবন শেষ। আপনার কাছ থেকে টাকা আপনি ঠিকই কামাবেন, কিন্তু সব টাকা কফিলকে দিতে দিতেই কিন্তু শেষ হয়ে যাবে। এরকম অহরহ ঘটনা কিন্তু বর্তমানে সৌদি আরবে ঘটতেছে। তাই যারাই সৌদি আরবে নতুন করে আসতে চান আপনার কফিল ভালো কিনা এটা বাংলাদেশ থেকে যাচাই করার একটা মাধ্যম হচ্ছে, যার মাধ্যমে আপনি ভিসা নেবেন তার সাথে ভালো করে কথা বলে আনবেন যে ভাই আপনি যে কফিলের আন্ডারে নিচ্ছেন সেই কফিল ভালো হবে কিনা, বা আমি কোনো মক্তবের আন্ডারে থাকবো না কফিলের আন্ডারে থাকবো। চেষ্টা করবেন কোনো মক্তব থেকে ভিসা নেওয়ার, মক্তবের আন্ডারে থাকবেন, যা সম্পর্ক হবে মক্তবের সাথে, মক্তবে টাকা দিবেন, মক্তব আপনার ইকামা করে দিবে, আপনার সবকিছু মক্তব করে দিবে, কফিলের সাথে কোনো সম্পর্ক রাখার ট্রাই করবেন না। আর যদিও কফিলের সাথে সম্পর্ক রাখেন তাহলে ভালো সম্পর্ক রাখবেন, সাথে একটু দূরত্ব বজায় রেখে সম্পর্ক রাখবেন। সবসময় টাকা চাইলেই কফিলকে দিয়ে দিবেন না। যখন আপনি একটা জিনিসকে আপনি বারবার খাওয়াবেন তখন কিন্তু সেই জিনিসটা, সেই প্রাণীটা কিন্তু মনে করবে যে আমাকে খাওয়ায় মানে সে আমাকে খুব ভালোবাসে, তখন বারবার কিন্তু আপনার কাছে ছুটে আসবে আপনার কাছ থেকে খাওয়ার জন্য। কফিলটা কিন্তু ঠিক একই রকম। আপনি যখনই কফিলকে টাকা চিনাবেন, আপনি বারবার কফিলকে টাকা পয়সা দিবেন, তখন কিন্তু বুঝবে যে না, এর কাছে গেলেই তো আমি টাকা পাবো, তখন বিপদে পড়লেই দৌড় দিয়ে কিন্তু আপনার কাছে আসবে। তাই চেষ্টা করবেন কফিলের সাথে যতটুকু দূরত্ব বজায় রেখে থাকা যায় সেটাই, কারণ কফিল হচ্ছে আপনার সুপারম্যান। কফিল ব্যতীত আপনি যেমন কোনো কিছু করতে পারবেন না, ঠিক তেমনই এই টাকা ব্যতীতও কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটিকে প্রবাসীদের উপকারের জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।